একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সব এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না এক ভাগ হবে হবে খাওয়া পশু যাবে হয়ে গেছে সেই পদ্ধতিতে পুষ্ট খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না ক্রমানি বিশুদ্ধ হইতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সৎসব যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন যে ঠিক আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আর একটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামে করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানি শেয়ার না আমি কোরবানিতে এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার হিসেবে দিলে না এটা হতে পারে প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা দিন নিজের একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর দিতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যে কোনো একজন কোরবানি দিবে তো বাকি চারজন কি বসে বসে খাবে বসতে সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারণে আসলে কোরবানি হবে না জবাই করা হবে পশু বস্তু কাম আলাদা হবে কিন্তু কোরবানি হবে যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মনোবী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজন হইলো গোষ্ঠটা সবাই খাই ভাই এই বছর আপনার তরফ থেকে হইলো পরের বছর আমরা আবার সবাই টাকা বসে দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে কোরবানিটা একজনের হবে ঠিক একইভাবে গুণতে ভগ্নাংশ এটার ভাগ এবারে আপনি শরীর পাওয়া যাবে অপূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে থাকে তারপর ভগবান বিশেষ পাবে মানুষ জাতিকে কি আল্লাহ নিজ তৈরি করেছেন যদি কোরেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ 30 বছর সময় লেগেছে নামাজ বিদায় ইন্না মা আরাদা শাইআন আয়া কূল লাহু কুন ফায়াকুন আল্লাকুল্লাহিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ কোন বললে হয়ে এটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা করার ক্ষেত্রে একটা সিস্টেমকে লই অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে কারণ আল্লাহ বলেছেন যে এই মহা সৃষ্টি নমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করেছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহ সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদবি ভয়ঙ্কর কথা যে আল্লাহ ত্রিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনার বানাইতে আল্লাহ ত্রিশ বছর লাগছে না আপনি কোন আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একসময় বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদামি করে ফেলেন আল্লাহর জন্য তারে মানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ সত্যি তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদামি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তালা আমাদেরকে হেদায় নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো আদিসে আমরা যাই না সাল্লাহাম সেখানে কোনো মক্কাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আলাদা আলাদা করে আলাদা একজন জন সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদর হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কেমন বলতে আসবে তাদের সবাইকে আল্লাহ তারা একসাথে আদম আলাহাতামের পিঠে আলাদা দিয়েছেন এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নি মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে আলুকে বিশ্বার জানতে চাই ওর থেকে এসব আল্লাহ জানে জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মোয়ের আবদার যেটা নিজে এসে ধরা দিবে যেখানে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আলুকাল জান্না আল্লাহ আপনার কাছে আমি জান্নাত চাই বাবা ইলে এবং সে আমলের তৌফিক চাই যে আমল করবে জান্নাতের কাছে যেতে পারবো জামালটা জান্নাতের কাছে নিয়ে যাবে এটা দোয়া করছেন কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া মা কররাবা ইলাইহা মিন আও আল্লাহ সেই কথা সেই কাজ আপনি আমাকে করান সেই কাজের পথে আমাকে গাইড করেন সেই কাজগুলো করার তৌফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে যায় ইসা দরা দিবে সীমা লঙ্ঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুত্নুমী কা মাত্রাতিন নাসরবনা মারইয়াম খ্রিস্টানরা যখন ঈসা আলাইহিস সম্পর্কে বাড়াবাড়ি করতে করতে গোমরা হয়ে গেছে তোমরা আমাকেই এরকম বাড়াবাড়ি করবে না নবীজি তার সামনে এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলেমদের ব্যাপারে যেরকম মারাবাড়ি করি তার প্রকৃতি কিরকম হবে নবজিৎ সাল্লা সাল্লাম তাকে নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে যদি এই পর্যায়ে চলে যায় তাহলে কোথায় যাবো অনেক ভাইরা আছে বিবেক খরচ করার নেয় জিনিসগুলো